আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম এখানে, এই গাছগুলোতে কিন্তু টমেটো হয়েছে, বাট এগুলো এখনো খাওয়ার যোগ্য হয়ে ওঠেনি।
কাকাকে মোবাইল।
Hey guys, আসসালামু আলাইকুম, myself Sadia, welcome to my another vlog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিছু ফ্রেশ সবজি তোলার জন্য আমার আব্বুর যে ক্ষেত আছে সেখানে চলে আসছি। আম্মু বলল যে রান্নার জন্য কিছু সবজি লাগবে, আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি কি সবজি নিলাম, তাও ফ্রেশ টাটকা সবজি। ক্ষেতে মোটামুটি অনেক কিছু আছে। আপনারা ফুলগুলো দেখতেছেন, পুরো ক্ষেত ভরা যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে শসা, মানে শসা হবে। এখান থেকে দেখাই, আহ অনেকগুলো ফুল আসছে, তারপরে কি বলে
কোথায়?
মাশাআল্লাহ এখানে কিন্তু আহ শসা হওয়া শুরু হয়ে গেছে। এছাড়াও আব্বু কি করেছে, এদিকে এক পাশে কিছুটা জায়গায় আলু চাষ করেছে, লাল আলু, এটা হচ্ছে লাল আলু। আবার এদিকে মূলা রয়েছে, তারপরে গ্যান্ডারি রয়েছে, এরপরে ধনিয়া গাছ লাগিয়ে দিছে। ওই পাশে কিছুটা জায়গায় রসুন গাছ আছে, তারপরে এদিকে যে মূলাও রয়েছে। আর আজকে কিন্তু আমার সাথে আমার মেয়ে রয়েছে, আমার ভাই রয়েছে, সোহানা রয়েছে, আর একটা নিউ মেম্বার কায়নাত, কায়নাতা রয়েছে। আমি যখন সবজি তোলার জন্য আসতেছিলাম বাসা থেকে, তখন ওরা আমাকে বলতেছিল যে আপু তোমার সাথে আমরাও যাব। আপনাদেরকে সবসময় বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজও তার ব্যতিক্রম না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এটাই। আর আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। গাইস আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে এত বড় বড় মূলা হয়েছে। Oh my God.
আপনি এখন একটা মূলত দিই।
হ্যাঁ তোলো,
আমি দাও আমি
তুমি তুলতে পারতেছো না, তুমিও তুলতে পারতেছো না।
আচ্ছা বাবা দুটোর উপরে তুলি।
আচ্ছা তোলো তোলো।
জি বলো। কাকাকে মোবাইল।
আর যুদ্ধ করতেছে না, মূলা তুলতেছে, আমি ঠিক বুঝতে পারছি।
মাগো
আচ্ছা
দেখো গাইস, আমরা এখানে মূলা নিয়ে এসে পড়েছি।
আল্লাহ ভেঙে লাইছে, ভেঙে গেছে, মানে অনেক বড় হয়েছে মাশাআল্লাহ।
মারহাবা,
লাগিয়ে দিয়েছে আব্বু।
রসুন গাছগুলো সুন্দর। রসুন হয়।
আচ্ছা, রসুন কতটুকু হয়েছে না হয়েছে সেটা ট্রাই করার জন্য একটা রসুন তো তোলাই যেতে পারে।
আমি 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 উড়াইতাম।
সে তোলো।
ওই আমি উড়াম।
হ্যাঁ তোলো।
ওই তাদের পর উড়াম।
আচ্ছা তোলো পরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দরই হয়েছে।
এখন পর্যন্ত ভালো করে হয়নি, ছোট রয়েছে, অনেক ছোট।
উড়াম।
তারপরে ফুলকপি নেওয়ার জন্য চলে আসছে এখন।
আমার ফুলকপি তো
আস্তে আস্তে দেখো, সুন্দর দেখে তোলো।
এই আমার কাছে, আমার দাদা, আমার দাদা।
আচ্ছা, আমাদের আরো একটা ক্ষেত আছে যেখানে আব্বু চাষ করেছে। এখানে মূলত ডাটা লাগিয়ে দিয়েছে পুরো জমিটার মধ্যে।
ওই আচ্ছা, আমি দাদা দাদা তুলি।
এখান থেকে কয়েকটা ডাটাও নিব। আম্মু বলে দিয়েছিল যে মাছ দিয়ে ডাটা তরকারি রান্না করবে। তো এখান থেকে কয়েকটা তোলো, একটা একটা করে তোলো।
আমি আমি সেইটা দিলি।
হ্যাঁ তোলো।
ওই
হ্যাঁ বলো।
আমি
হ্যাঁ তোলো, একটা তুলবো, বেশি না।
আলাদা কি সত্যি
তুমি ডাটা তুলতে পারতেছো না, তুমি কি করতেছো?
মাগো,
আমি কয়েকটা গাছ লাগিয়েছিলাম এখানে, অনেকদিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলোতে কিন্তু টমেটো হয়েছে, বাট এগুলো এখনো খাওয়ার যোগ্য হয়ে ওঠেনি।
কি টমেটো দিচ্ছ?
হুম,
টমেটো তো হয়নি,
এখনো হয়নি, ভালো করে হয়েছে বাট এগুলো পাকেনি।
খুব সুন্দর না?
আচ্ছা, এগুলো নেওয়া যাবে না। না, এটা লাউ গাছ, লাউ গাছ লাগিয়ে দিয়েছে। লাউ গাছে এখনো লাউ হয়নি, বাট ফুল আসতেছে, পাতা হয়েছে। আচ্ছা চলো আমরা একটু বাসার দিকে রওনা করি, বাসার দিকে চলে যাই।
এই ক্ষেতটা অনেক সুন্দর, গাছ দিয়ে ভরা।
বাসার জন্য কি কি ফ্রেশ সবজি নিলাম সেটা আপনাদেরকে একটু দেখাই।
আগো দাম যায় না। সবার আগে মূলা।
আহ মূলা নিয়েছি, ডাঁটা নিয়েছি, তারপরে ফুলকপি নিয়েছি। ফুলকপিটা ঠিক করো।
আরে দেখতে পারতেছে না।
বাড়ি।
দেখেন ফুলকপি অনেক সুন্দর।
আমার মাইক, এই যে আমার mic. Hello
hello hello hello.
তাই তুমি কি নিয়েছো ভাইয়া?
বলে আমি কিছুই নিই
তুমি কি নিয়েছো? বল বল নিয়েছে।
না, আমি আম সারাদিন আম।
গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
মনে আছে।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।